Bengali love story আমার তুমি পর্ব 14 পর্ব নাম্বার শুরু করছি। আশা করি আগের পর্বগুলো আপনাদের খুবই ভালো লেগেছে, এই পর্বগুলোও আপনাদের বড় ভালো লাগবে এবং পরবর্তী যে স্টোরিটা এগোতে চলেছে সেটাও খুবই আকর্ষণীয় হবে। তো পুরো স্টোরিটা শুনতে থাকুন এবং আগের পর্বগুলো শুনুন, খুবই ভালো লাগবে। শুরু করছি এই পর্বটি।
পরদিন যথারীতি সময় মতো রেডি হয়ে অফিসে পৌঁছে গেল কুহেলি। সবাইকারই বেশ মেজাজ ভালো। কুহেলি ওর সিটে বসে কাজ শুরু করলো। কিছুক্ষণ পর রুহি এলো। মুখটা কেমন যেন কালো হয়ে আছে। কুহেলি দেখে বলল, কি ব্যাপার, মুখটা অমন করে রেখেছো কেন? রুহি মুখটা নিচু করে বলল, সেদিন নেশার ঘোরে না জানি কি কি করেছি, আমার কিচ্ছু মনে নেই, সবাই কি ভাববে বলো তো দি। কুহেলি বলে, এতই যখন চিন্তা তাহলে খেলে কেন অত? আরে সবাই খাচ্ছিল, আমারও একটু ইচ্ছে হলো তাই খেলাম, বাট নাক কান মুলছি, ওই দিকে আর ভুলেও পা বাড়াবো না। কুহেলি হেসে বলল, কথাটা মনে থাকলেই ভালো, এবার কাজে মন দাও, রিল্যাক্স, তেমন কিছু হয়নি। কুহেলি কথা শুনে রুহি খুশি হয়ে নিজের কাজে মন দিল। দেখতে দেখতে গোটা দিনটা পেরিয়ে গেল। 5টা বাজলে আস্তে আস্তে অফিস ফাঁকা হয়ে এলো। কুহেলিরও তেমন কাজের চাপ নেই, তাই ব্যাগ গুছিয়ে বেরোতে গিয়ে মনে পড়ল ছুটির কথাটা বলা দরকার। আলেকের কেবিনে আলো জ্বলেছে দেখে এগিয়ে গিয়ে নক করলো। May I come in sir? Yes. Kuheli কেবিনে ঢুকে দেখলো আলেক খুব মন দিয়ে কিছু একটা করছে, যেভাবে ওকে দেখতে সবাই অভ্যস্ত ঠিক তেমন। ওকে দেখেই কুহেলির ইভেন্টের দিনের কথা মনে পড়ে গেল। দুটো সম্পূর্ণ আলাদা মানুষ যেন। আলেক কুহেলিকে দেখে হেসে বলল, Miss Basu, do you need anything? কুহেলিও হেসে বলল, Yes sir, please have a seat. Kuheli একটা চেয়ার টেনে বসলো। বলুন মিস বাসু, কি বলবেন? স্যার আমার কয়দিনের ছুটির প্রয়োজন। কেন? আসলে লাস্ট টাইম আমি ঠাম্মু মানে আমার গ্র্যান্ড মাদারকে কথা দিয়ে এসেছিলাম যে এই প্রজেক্টটা শেষ হলে কটা দিন ওনার সাথে কাটিয়ে আসবো, তাই এখন তো আর কোনো তেমন প্রেশারও নেই কাজের। কতদিনের জন্য যেতে চান? কুহেলি বলল, বেশি দিন না, দিন চারেক হলেই যথেষ্ট। আলেক বলল, ওকে, you can go, তবে নেক্সট মন্ডেতে জয়েন করতে হবে, সো আপনি ডিসাইড করুন কবে যাবেন। কুহেলি হিসাব করে দেখলো বুধবার গেলেই হবে, তাই বুধবারটাই বলল। আলেক বলল, ওকে, তাহলে বুধবার থেকে শনিবার এই 4 দিনের জন্য একটা লিভ অ্যাপ্লিকেশান অঙ্কিতকে দিয়ে দেবেন। কুহেলি একটা চওড়া হাসি ফুটিয়ে বলল, Thank you sir, you are welcome. Kuheli আলেকের permission নিয়ে কেবিন থেকে চলেই আসছিল, কিন্তু আলেক আবার ডাকলো, মিস বাসু। কুহেলি পেছন ফিরে বলল, ইয়েস স্যার, কিছু বলবেন? আলেক একটুখানি তাকিয়ে থেকে হেসে বলল, thank you. কুহেলি অবাক হয়ে বলল, thank you, কিন্তু কিসের জন্য স্যার? এমনি, you can go now. Kuheli কিছুটা অবাক হয়ে কেবিন থেকে বেরিয়ে এলো। আলেক হঠাৎ ওকে thanks কেন বললো সেটা বুঝতে পারল না, কিন্তু সেটা নিয়ে আর মাথা ঘামালো না। অনেকদিন পর পিওর ছুটি কাটাতে যাচ্ছে বাড়িতে, মনটা আনন্দে ভরে আছে।
সোজা বাড়ি ফিরেই আগে লিভ অ্যাপ্লিকেশনটা টাইপ করে অঙ্কিতকে মেল করে দিল। মাঝখানের একটা দিন কোথা থেকে পেরিয়ে গেল টেরই পেল না। অফিস থেকে ফিরে আগে প্যাকিং করলো, যদিও বিশেষ কিছু নেওয়ার নেই। আবার আগে থেকে গীতাকে বলে রেখেছে, বেচারি আগেরবার শুধু শুধু চিন্তা করেছে। সব কাজ সেরে ঘুমোতে যাবে এমন সময় মেসেজ, কে করেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। কুহেলি ওর কথা মতো ইগনোর করে চলেছে, ঠিক আগের মতোই মেসেজটা পড়ে ডিলিট করে দেয়। আজকেও সেটাই করলো। কালকে সকালের ফ্লাইট, তাই ভোরে উঠতে হবে, আর তাই তাড়াতাড়ি শুয়ে পড়লো। তবে বাড়ি যাওয়ার আনন্দে ঘুম আসবে কিনা সে বিষয়ে সন্দেহ।
এবার আর ছুটির কথা বাড়িতে জানায়নি। কালকেও চৈতালি দেবের সঙ্গে কথা বলেছে, কিন্তু একবারও ছুটির কথা উল্লেখ করেনি। সোজা গিয়ে সারপ্রাইজ দেবে ঠিক করেছে। একদম কারেক্ট টাইমে ফ্লাইটটা ল্যান্ড করলো। খুব তাড়াতাড়ি দমদম এয়ারপোর্টে পৌঁছে গেল। সেখান থেকে ক্যাব নিয়ে বাড়ি পৌঁছতে খুব বেশি সময় লাগলো না, কারণ এখনও বলা হয়নি, তাই রাস্তায় ট্রাফিকও কম। ইচ্ছে করেই বাড়ির একটু আগেই নেমে পড়ল। হেঁটে এগোনোর সময় মনে একটা আলাদা অনুভূতি হতে লাগলো। সাদা রঙের দোতলা বাড়িটা চোখে পড়তেই মনটা আনন্দে নেচে উঠল যেন। আর তর সইছে না। ওকে হঠাৎ এখানে দেখে সবার প্রতিক্রিয়া কেমন হয় সেটা ভেবেই ভীষণ এক্সাইটেড লাগছে। মাত্র 8:30 বাজে, ইচ্ছে করে এত সকালে এসেছে, নাহলে চৈতালি দেবী নার্সিংহোম চলে যেতেন। মুখে একটা হাসি নিয়ে কলিং বেলটা প্রেস করে দাঁড়িয়ে রইল। ভিতর থেকে মান্তুদির আওয়াজ এলো, কে কে করতে করতে এগিয়ে আসছে। কুহেলি ইচ্ছা করেই সাড়া দিল না, আর তাতে যে মান্তুদি বিরক্ত হলো সেটাও একটু বিরক্তপূর্ণ শব্দে বোঝা গেল। মান্তুদি দরজা খুলেই একটা বিরক্তিসূচক শব্দে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু সামনে দাঁড়ানো কুহেলিকে দেখে প্রথমে কিছুক্ষণ হাঁ করে থেকে তারপর হঠাৎ চেঁচিয়ে উঠল, পিসি, ও পিসি, দেখো কে এসেছে, কই গো পিসি, এসো শিগগিরই, পিসি, ও পিসি। মান্তুদি চৈতালি দেবীকে পিসি বলে ডাকে। ওর চেঁচামেচি শুনে চৈতালি দেবী হন্তদন্ত হয়ে নেমে এলেন। কুহেলি তো হেসেই যাচ্ছে। চৈতালি দেবী কী হয়েছে বলতে বলতে এসে কুহেলিকে দেখে তিনিও অবাক হয়ে গেলেন। তারপর হঠাৎ এসে কুহেলিকে জড়িয়ে ধরে বললেন, তুই হঠাৎ? আয় ভিতরে আয়। চৈতালি দেবী কুহেলিকে ভেতরে নিয়ে যেতে যেতে বললেন, কালকে কথা হলো কই কিছুই তো বললি না, বলে দিলে তোমাদের মিষ্টি রিয়াকশানগুলো দেখতে পেতাম। কুহেলি বলল, হ্যাঁ সত্যিই সকাল সকাল মনটা ভালো করে দিলি। মা ঠাম্মু কোথায়? এই সময় তো ঠাম্মু আর কোথায় থাকবে, ঠাকুর ঘরে আছে। তবে তুই এই বাইরে কাপড় পরে আবার ঢুকে পড়িস না যেন। আরে জানি, তাহলে ঠাম্মুর পুজো হতে হতে আমি বরং ফ্রেশ হয়ে আসি। তাই যা। এই মান্তু, তাড়াতাড়ি জলখাবারের ব্যবস্থা কর। কুহেলি দোতলায় নিজের ঘরে এসে ফ্রেশ হয়ে নিল। এতক্ষণে শৈলজা দেবীর পুজো প্রায় হয়েই এসেছে মনে করে কুহেলি নিচে এসে চুপি চুপি ঠাকুর ঘরে ঢুকলো। শৈলজা দেবী এক মনে পুজো করছিল। কুহেলি ওনাকে বিরক্ত না করে চুপচাপ পেছনে বসে রইল। আরও কিছুক্ষণ পর শৈলজা দেবীর পুজো সম্পন্ন হলে কুহেলি যেই ওনাকে পেছন থেকে আচমকা জড়িয়ে ধরতে যাবে, তখনই শৈলজা দেবী পেছন থেকে ফিরিয়ে বলে উঠলেন, তাহলে সময় হলো অবশেষে। কুহেলি অবাক হয়ে বলল, তুমি কী করে টের পেলে ঠাম্মু? আমি তো একটুও শব্দ করিনি। শৈলজা দেবী এবার আস্তে আস্তে উঠে ওর দিকে ঘুরলেন। কুহেলিও উঠে দাঁড়ালো। শৈলজা দেবী কুহেলির হাতে প্রসাদ দিয়ে বললেন, তোর উপস্থিতি বুঝতে আমার চোখের প্রয়োজন হয় না রে।
কুহেলি সঙ্গে সঙ্গে ওনাকে জড়িয়ে ধরলো। একটা অদ্ভুত শান্তি অনুভব করলো। ছোটো থেকে এই মানুষটা ওর সব থেকে কাছের, এই মানুষটার জন্য সব করতে পারে। অনেকদিন পর আজকে আবার ওর তিনজন মিলে ব্রেকফাস্ট করতে বসেছে। চৈতালি দেবী একেবারে নার্সিংহোমে যাওয়ার জন্য রেডি হয়ে এসেছেন। মান্তু এর মধ্যেই লুচি তরকারি করে ফেলেছে। এইভাবে একসাথে বসে খাওয়া, তাও আবার প্রিয় লুচি তরকারি, কুহেলি মহা আনন্দে খেতে শুরু করলো। চৈতালি দেবী খেতে খেতে বললেন, তুই আগে বললে আজকে আমি একটু ম্যানেজ করে নিতে পারতাম। কুহেলি এক টুকরো লুচি মুখে দিয়ে বলল, কেন ম্যানেজ করার কি আছে, আমি তো আছি কদিন, তুমি কাজ সেরে ফিরলে জমিয়ে বসে আড্ডা দেবো। ধন্যি মেয়ে তুই, এত কাজ পাগল হলি কি করে? কোথায় তুই বলবি যে অফ ডেতে এখানে অফ ডে নিয়েছি, সেখানে নিয়ে আমি একটুখানি এসে গল্প করবে, তা নয় আমাকে কাজে পাঠাচ্ছিস। মা কুহেলি বলল, কাজটা আগে মা। চৈতালি দেবী একটু হেসে আবার খাওয়ায় মন দিল। আর সেদিনের সেই ছোট্ট কুহু আজ এত বড় হয়ে গেছে ভাবলেও অবাক লাগে। খাওয়া শেষ করে চৈতালি দেবী বেরিয়ে গেলেন। কুহেলি ও ঠাম্মুকে নিয়ে গল্পের ঝুলি খুলে বসলো। একদম সে ছোটোবেলার মতো মনে হচ্ছে। কুহেলি তেমন খিদে না পেলেও শৈলজা দেবীর সঙ্গে খেয়ে নিল। রোজ তো একাই খেতে হয়, এই কটা দিন সুযোগ পেয়েছে, হাতছাড়া করা যায়? সবাইকার সাথে বসেই খেতে হবে। শৈলজা দেবী ওষুধ খেয়ে শুয়ে পড়লেন। এখন চাইলেও উনি জেগে থাকতে পারবেন না, ওষুধের প্রভাবেই ঘুম এসে যাবে। কুহেলিও নিজের প্রিয় গাছগুলো বেশ ভালো করে পরিচর্যা করলো, দিয়ে সেই দিকে দিব্যি কেটে গেল দুপুরটা। কুহেলি ঠিক করেই রেখেছিল বিকেলে শৈলজা দেবীকে নিয়ে শপিংয়ে যাবে, সেই মতো উঠে ওনার ঘরে গেলেন। ঠাম্মু ঘুম থেকে উঠে পড়েছে দেখে কুহেলিকে দেখি বলল, তুই ঘুমাসনি? না, আমার দুপুরে ঘুম আসে না। ওসব ছাড়ো, তুমি ঝটপট রেডি হও। শৈলদেবী অবাক হয়ে বলল, রেডি কেন? আহ, বড় বেশি কথা বলো তুমি, তাড়াতাড়ি রেডি হও না ঠাম্মু। কিন্তু কেন বেরোবো, কোথায়? সে দেখতেই পাবে। আমি এখন বেরোতে পারবো না, তুই যা, আমার সন্ধে বাতি দিতে হবে। একদম তুমি সন্ধে বাতি না দিলে কিচ্ছু হবে না, একদিন না দিলে মান্তুদি দিয়ে দেবে। কুহু, অমন করে হয় নাকি? কুহেলি বলল, হওয়ালেই হয়, এখন উঠে রেডি হও তো। বলে এক প্রকার ঠেলে ঠুলে শৈলাদেবীকে বিছানা থেকে তুলে নিয়ে নিজেই রেডি করলো। কুহেলিও 10 মিনিটের মধ্যে একটা ক্যাজুয়াল জিন্স টপ পরে নিল, দিয়ে চলে এলো। শৈলজা দেবী সদ্য শাড়িটা পরেছেন। কুহেলি তাড়া দিতে শুরু করলো। ওর পাগলামি দেখে শৈলজা দেবী অস্থির হলেন। ওরে বাপু দাঁড়া, বয়স হচ্ছে তো, এত তাড়াতাড়ি পারি নাকি? আর এসি একেবারে হুলুস থুলুস বাঁধিয়ে দিয়েছিস কেন? কালকেই চলে যাবি নাকি? আরে না, রবিবার যাব, কিন্তু এখন দেরি করলে চলবে না, চলো। খানিক পরে কুহেলি বুক করা ক্যাবে দুজনে মিলে রওনা হলো শপিং মলের উদ্দেশ্যে। ক্যাবটা শপিং মলের সামনে এসে থামলে শৈলদেবী বললেন, এ কি, এখানে আমি কি করব? কি করবো মানে শপিং করবে? ধুর, তোদের এই মল টলে আমার পোষায় না। কিন্তু কোনো আপত্তিও ঢোপে টিকলো না। কুহেলি শৈলদেবীকে নিয়ে মলে ঢুকলো। এদিক ওদিক ঘুরে সবার জন্য কিছু না কিছু কিনলো। শেষে ফুড কোর্ট থেকে আইসক্রিম খেয়ে তবে বাড়ি ফিরল। এক গাদা শপিং করেছে। মলের কোনো দোকান মনে হয় বাদ রাখেনি, চারিদিকে সমস্ত ঘুরে ঘুরে শপিং করেছে।
কুহেলি নিজের ঘরে এসে ফ্রেশ হয়ে নিল বাড়ি ফিরে। চৈতালি দেবী নার্সিংহোম থেকে ফিরলেন, এসে এত কাণ্ড দেখে অবাক। এই মেয়ে আজকে এসেই আবার শপিংও করে নিল। তিনজনে মিলে বসে সব দেখতে লাগলেন। কুহেলি বেশিরভাগ জিনিসই কিনেছে ওর মা আর ঠাম্মুর জন্য। এইভাবে কোথা থেকে যে সময় পেরিয়ে গেল কেউ টের পেল না। শুধু আজকের দিন নয়, এইভাবে হৈ হৈ করতে করতে আরও দুটো দিন কেটে গেল। শৈলজা দেবী এই কদিন যতটা পেরেছেন তাড়াতাড়ি ফিরেছেন, মেয়ের সাথে একটু সময় কাটাবেন, ছুটির মতো করেই কাটাচ্ছে। যদিও এর মধ্যে নিশীথ আগরওয়ালের মেসেজ অব্যাহত রয়েছে, তবে কুহেলি সেদিকে কোনো গুরুত্ব দেয়নি। নিয়ম মতো পড়েছে আর ডিলিট করে দিয়েছে। আজ শনিবার, কালকে কুহেলি চলে যাবে, তাই চৈতালি দেবী আজকে ডে অফ দিয়েছেন। সন্ধ্যাবেলা বসে তিনজনে চা আর পকোড়া সহযোগে তুমুল আড্ডা চলছে। বাইরে বৃষ্টিও হচ্ছে, ওয়েদারটাও একেবারে পারফেক্ট। এভাবে গল্প করতে করতে হঠাৎ শৈলজা দেবী বললেন, কুহু এবার বিয়েটা করে নি। এরকম একটা কথার জন্য কুহেলি মোটেই তৈরি ছিল না। একটা পকোড়া সদ্য মুখে দিয়েছিল, এই কথায় বিষম লেগে একাকার কাণ্ড। চৈতালি দেবী জল খাইয়ে গায়ে মাথায় হাত বুলিয়ে দিতে নিজেকে একটু ধাতস্থ করলো কুহেলি। তারপর হেসে বলল, ঠাম্মু তুমি দারুণ ইয়ার্কি করতে পারো কিন্তু, তাই বলে খাওয়ার সময় আর একটু হলে তো দম বন্ধ হয়ে গেছিলো আমার। চৈতালি দেবী জানেন কুহেলির প্ল্যান, বিয়ের কোনো প্ল্যান নেই, কোনো এখন জায়গা আপাতত নেই, কিন্তু শৈলজা দেবী কথাটাও বোঝেন। একবার শৈলজা দেবীর দিকে তাকিয়ে দেখলেন ওনার মুখটা গম্ভীর হয়ে গেছে। শৈলজা দেবী শান্ত স্বরে বললেন, আমি মজা করছি না কুহু, এবার সত্যিই বিয়েটা কর। আমার বয়স হয়েছে, আজ আছি কাল নাও থাকতে পারি। তুই। কুহেলি ওনার কথা মাঝখানে চিৎকার করে উঠল, ঠাম্মু তোমাকে কতদিন বলেছি এভাবে এইসব উল্টোপাল্টা কথা বলবে না, তোমার কিচ্ছু হবে না। তুই বললেই তো আর সত্যিটা বদলে যাবে না মা, জন্ম দিলে মরতে তো হবেই, আজ হোক কাল হোক সবাইকেই মরতে হবে। আর আমার তো সত্যিই বয়স হয়েছে, শরীরটাও ভালো থাকে না, তুই তো আমার সব, তাই তোর একটা সুখী সংসার যেতে দেখে যেতে চাই, এইটুকু করবি না তুই আমার জন্যে? বলতে বলতে শৈলজা দেবী চোখের কোনাটা ভিজে উঠল। কুহেলিও চোখ ফেটে জল আসছে, খুব কষ্ট হচ্ছে। এক ছুটে ওখান থেকে নিজের ঘরে চলে এলো। শৈলজা দেবী সবটাই বুঝলেন। শৈলজা দেবীর দিকে তাকিয়ে বললেন, মা তুমি কেঁদো না, শরীর খারাপ করবে। আমার থেকে ভালো তুমি কুহুকে চেনো, একটু সময় দাও, আমি কথা বলবো ওর সাথে। আমাদের কুহু এতটা অবুঝ নয়, তুমি দেখো ও ঠিক বুঝবে, শুধু একটু সময় লাগবে। শৈলজা দেবী চোখের জল মুছে বললেন, সময়ের তো অভাব চৈতালি, কি জানি আমার হাতে আর কতটা সময় বাকি আছে। মা কেন এমন বলছো, তুমি ঘরে যাও, একটু বিশ্রাম করো, আমি কুহুর সাথে কথা বলবো। শৈলজা দেবীকে ঘরে পাঠিয়ে চৈতালি দেবী নিজের ঘরে এসে বসলেন। দেয়ালে টাঙানো অরিন্দমবাবুর ছবিটার দিকে কিছুক্ষণ একভাবে তাকিয়ে রইলেন। দু চোখ বেয়ে নেমে আসতে লাগলো উষ্ণ জলের ধারা। ছোট থাকতেই মাকে হারিয়েছিলেন, তারপর বিয়ের কয়েক বছরের মাথায় অরিন্দমবাবু চলে যাওয়ার পর শৈলজা দেবী তার কুহুকে আঁকড়ে ধরেছিল। শৈলজা দেবী তার কাছে মায়ের থেকেও অনেক বেশি, ওনাকে হারানোর ভয়টা তাই কুহেলির থেকে কোনো অংশে কম নয়। কিন্তু ওনার এই ভয়টা কারো কাছে প্রকাশ করতে পারেন না। কুহেলি তো ওনার কাছে মনের কথা বলে হালকা হতে পারে, কিন্তু ওনার মনের কথা শোনার মতো যে কেউ নেই। চোখের জলটা মুছে দোতলায় কুহেলির ঘরে উঠে এলেন। কুহেলি সেই থেকে নিজের খাটের পাশে জানালার ধারে বসে কেঁদেই যাচ্ছে। ওর সব থেকে কাছের মানুষটাকে হারিয়ে ফেলার কথা চিন্তাও করতে পারে না। আজ শৈলজা দেবীর কথা শুনে কেমন একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে মনে। না, ওসব চিন্তাও মনেও আনতে চায় না, কিন্তু ঘুরে ফিরে এই কথাগুলি কানে বাজছে। চৈতালি দেবী ধীরে ধীরে এসে কুহেলির পাশে বসলেন। চোখের জলগুলো এখনও ঝরিয়ে চলেছে কুহেলির। চৈতালি দেবী পরম স্নেহে কুহেলির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, জানি তুই মাকে কতটা ভালোবাসিস, আর মা যে তোকে কতটা ভালোবাসে সেটা তুই আমার থেকেও ভালো জানিস। কুহু, আমি জানি তুই খুব বুদ্ধিমতী মেয়ে, সব বুঝিস, তোকে আলাদা করে বোঝানোর প্রয়োজন নেই। সত্যিটা আমরা জানি, শুধু মানতে চাই না। মায়ের বলা একটা কথাও কিন্তু অযৌক্তিক নয়। আমাদের সবাইকেই একদিন না একদিন যেতে হবে, যতই নিষ্ঠুর শোনাক না কেন, এটাই সত্যি। আর চৈতালি দেবী বলতে বলতে থেমে গেলেন, তার গলাটা ভারী হয়ে আসছে। মা চুপ করে গেল কেন? মা চুপ করে গেলে কেন? আমি জানি এমন কিছু আছে যেটা তুমি আমাকে বলনি। চৈতালি দেবী কুহেলির একটা হাত নিজের হাতে নিয়ে বললেন, ডক্টর সিংহ রায় বলেছেন মায়ের হার্ট অনেকটাই দুর্বল, সামান্যতম আঘাতও মায়ের জন্য ক্ষতিকর। তাছাড়া বিপিটাও হাই, একবার অলরেডি হার্ট অ্যাটাক হয়ে গেছে, তাই কোনো রকম উত্তেজনা মায়ের জন্য ঠিক নয়। কুহেলি অনেক চেষ্টা করেও চোখের জলগুলোকে আটকানোর কিন্তু বারবার ব্যর্থ চেষ্টা করছে। কথাগুলো যেন সব গলার কাছে এসে আটকে গেছে। অনেক কষ্টে বলল, ঠাম্মু জানে? না, তবে কিছুটা আন্দাজ করতে পারে। কুহু, মায়ের কথা একবার ভেবে দেখিস। তোর বাবা চলে যাওয়ার পর থেকে তুইও ওই মানুষটার সব। তোকে সুখী দেখতে চাওয়াটা হয়তো খুব অন্যায় নয়। আমি জানি তুই এখনও এই বিয়ে নিয়ে কিছু ভাবতে চাস না, কিন্তু মায়ের দিকটা একবার ভাব। কুহেলি আকুল স্বরে বলল, মা, আমি এখনও সুখী আছি। যে লাইফটার স্বপ্ন দেখেছিলাম সেটা পূরণের পথে এগোচ্ছি। তোমাদের নিয়ে একটা পারফেক্ট লাইফ। কুহু, তোর চিন্তা আর মায়ের চিন্তা আলাদা। মা তোকে নিজের নাতনি নয়, মেয়ে হিসেবেই দেখে। আর সব মায়েরাই চায় তার মেয়ে একটা সুন্দর সাজানো সুখী সংসার হোক। কিন্তু মা, চৈতালি দেবী বললেন, আমি তোকে জোর করব না। তুই বড় হয়েছিস, ভালো মন্দের বিচার করার জ্ঞান হয়েছে। তুই যেটা ঠিক মনে করবি সেটাই করবি। শুধু এইটুকুই বলবো, যাই করিস না কেন তার আগে একবার তোর ঠাম্মুর কথাটা মনে রাখিস। মানুষটার পুরো জীবনটা জুড়ে কিন্তু তুই ছাড়া আর কেউ নেই। তোর একটা সিদ্ধান্তের ওপর অনেক কিছু নির্ভর করে। আমি বলছি না এখনই বিয়ে করতে হবে বা আমার যাকে পছন্দ করব তাকেই বিয়ে করতে হবে, এ বিষয়ে তোর সম্পূর্ণ স্বাধীনতা আছে। কিন্তু এবার সত্যি একটা সিদ্ধান্ত নেওয়ার সময় হয়েছে কুহু। এরপর তুই যা ভালো বুঝিস। কুহেলি মাথাটা নিচু করে কিছুক্ষণ বসে রইল। হঠাৎ এমন একটা পরিস্থিতির সম্মুখীন হতে হবে ভাবতে পারেনি। নিজেকে একটু গুছিয়ে নেওয়া প্রয়োজন। মাথাটা তুলে জানালা দিয়ে বাইরের দিকে তাকালো। কুহেলি বাইরের দিকে তাকিয়েই বলল, আমাকে একটু ভাবার সময় দাও মা। কথা দিচ্ছি ঠাম্মুর মনে আঘাত লাগে এমন কিছু করব না। চৈতালি দেবী কিছু না বলে কুহেলির মাথায় একবার হাত বুলিয়ে দিয়ে চলে গেলেন।
কুহেলির মনে একটা দ্বন্দ্ব চলতে লাগলো, যেন ওর মধ্যে দুটো ভিন্ন সত্তা জেগে উঠল। আমি তো ঠাম্মুর জন্য সব করতে পারি, তাহলে এত ভাবার কি আছে? হ্যাঁ বলে দিতে কেন এত ভাবতে হচ্ছে? ভাবতে তো হবেই, বিয়েটা কোনো ছেলে খেলা নয়, বললেই করে নেওয়া যায় না। কেন? একদিন তো বিয়ে করতেই হবে, তাহলে এখন করলে অসুবিধাটা কোথায়? তাছাড়া এখন মানে তো আর কালকেই নয়, বিয়ে করতেই হবে এমন কোনো কথা নেই। আর আমি বিয়ে করতে চাই না। কেন? দেবার্ঘর জন্য? অন্য কাউকে দেবার্ঘর জায়গায় বসাতে কষ্ট হবে? জানি না, হয়তো, কিন্তু আমি তো ওকে ভুলে যেতে চাই। ভুলতে চাইলেও কি ভোলা যায়? কেন? এতদিন তো কোনো যোগাযোগ ছাড়া আছি, ভবিষ্যতেও পারবো, সেটা হয়তো পারবো, কিন্তু অন্য কাউকে ভালোবাসা আমার পক্ষে সম্ভব নয়। এখানে ভালোবাসার কথা আসছে কেন? বিয়ে করে একজনকে নিজের জীবনসঙ্গী করে নেব, অথচ তাকে ভালোবাসতে পারবো না, এটা তো তার সাথে অন্যায় হবে। তাহলে? জানি না। আমি জানি কুহেলি বসু স্বার্থপর হয়ে গেছে, নিজের কথাটা ভাবছে, নিজের প্রথম ভালোবাসার কথা ভাবছে, কিন্তু ভুলে যাচ্ছে সেই মানুষটার কথা যার জীবন জুড়ে শুধু তার কুহু। ছি, এত স্বার্থপর তুমি! না, আমি স্বার্থপর নই, আমি ঠাম্মুর জন্য সব করতে পারি, সব। তাহলে হ্যাঁ বলে দিতে বাধা কোথায়? কিন্তু এত তাড়াতাড়ি পারবে না, নিজের মনকে পেছনে ফেলে হ্যাঁ বলতে পারবে না। আমি জানি এটা সেই কুহেলি নয় যে তার ঠাম্মুর জন্য সব করতে পারে। এই কুহেলি স্বার্থপর। না না, আমি স্বার্থপর নই। শেষের কথাটা কুহেলি জোরেই বলে উঠল। ওর সিদ্ধান্ত নেওয়া শেষ। পৃথিবীর কোনো কিছুই ওর ঠাম্মুর খুশির থেকে বড় নয়। চোখের জল মুছে এক ছুটে নিচে নেমে এলো। ওর দুটো ভিন্ন সত্তা ওর কাজ করছিল, সেই দুটো ভিন্ন সত্তার কথায় ও নিজের ডিসিশান নিয়ে নিল। কুহেলি দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল ওর ঠাম্মুকে। আমি খুব বাজে ঠাম্মু, তাই না ঠাম্মু? আজ আমার জন্য তোমার চোখে জল এলো। শৈলাদেবী হাসতে হাসতে কুহেলির মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, ধুর বোকামি, তুই তো আমার মুখের হাসি, তোর জন্য কাঁদবো কেন রে? কুহেলি সোজা হয়ে বসে বলল, সরি ঠাম্মু, তোমার দিকটা কখনো ভেবে দেখিনি, নিজের ইচ্ছে মতো জীবনটা সাজাতে চেয়েছিলাম। আমি জানি আমি বিয়ে করবো ঠাম্মু। কুহেলির কথা শুনে শৈলাদেবীর মুখে একটা চওড়া হাসি খেলে গেল। আর সেই হাসিটা দেখে কুহেলির মনে হলো পৃথিবীর সব পাওয়া হয়ে গেছে, আর কিছু চাই না ওর। চৈতালি দেবী একটু হেসে বললেন, দেখেছো তো মা, আমি বলেছিলাম না আমাদের কুহু অবুঝ নয়। কুহেলি একবার চৈতালি দেবীর দিকে তাকালো, একটা অদ্ভুত শান্তি দেখতে পাচ্ছে ওই চোখ দুটো, যেটা ওর মনটাকেও শান্ত করে দিচ্ছে। শৈলজা দেবী বললেন, তাহলে এবার তো পাত্র দেখা শুরু করতে হয়, কি বল চৈতালি, নাকি আগে থেকে আমার নাচ জামাই ঠিক করা আছে? শৈলজা দেবীর গলায় মজার সুর। কুহেলি এবার হাসল। শৈলজা দেবী এবার কুহেলির মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, সত্যি তোর যদি কাউকে পছন্দ হয়ে থাকে তবে বলতে পারিস, আমি আপত্তি করব না। আমি জানি আমার কুহু যাকে তাকে পছন্দ করবে না, সে নিশ্চয়ই লাখে একজন হবে। কুহেলির মুখের হাসিটা মিলিয়ে গেল। পছন্দ তো করেছিল, আর হয়তো লাখে একজনই ছিল, কিন্তু যেটা ভেবে লাভ নেই সেটা ভেবে সময় নষ্ট করার মানে হয় না। কুহেলি অল্প একটু হাসি ঠোঁটের কোণায় এনে বলল, ঠাম্মু তেমন কেউ নেই, তবে এত তাড়াহুড়ো করো না, আমাকে একটু সময় দাও, চিন্তা করো না, একবার যখন বলেছি তখন কথার খেলাপ করবো না। চৈতালি দেবী বললেন, ঠিকই তো বলেছে কুহু মা, আমারও মনে হয় আমাদের ওকে একটু সময় দেওয়া উচিত। বিয়ের মতো একটা ব্যাপার, সব দিক ভেবেচিন্তে এগোনোই ভালো। আর ও যখন একবার বলেছে বিয়ে করবে তখন আর চিন্তার কী আছে।
শৈলজাদেবীও হেসে কুহেলির থতনিটা নাড়িয়ে দিয়ে বললেন, বেশ তাই হবে, তুই যে রাজি হয়েছিস এতেই আমি খুশি। তুই সময় নে, তবে এই সময় নেওয়ার বাহানায় এই বুড়িটাকে ফাঁকি দিস না যেন। শৈলজা দেবীর গলায় আবারও মজার সুর। কুহেলি ওনার গলা জড়িয়ে ধরে বললেন, তোমাকে ফাঁকি দিতে পারে এমন কেউ আছে নাকি? ওদের কথার মধ্যে মান্তু এসে খেতে ডেকে গেল। ওরা সবাই খেতে চলে গেল। আর জমিয়ে রান্না হয়েছে, সব চৈতালি দেবী নিজে রান্না করেছেন। রাতের খাওয়াটাও তিনজনে একসাথেই সারল। কুহেলি নিজের হাতে শৈলজা দেবী ওষুধ খাইয়ে শুইয়ে দিয়ে নিজের ঘরে চলে এলো। লাইটটা অফ করে শুয়ে পড়ল কুহেলি। এখন অনেক চিন্তা মাথায় ভিড় করে আসছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। পর্বতে দেখলাম কুহেলির ঠাম্মু তো বলিয়ে দিলেন কুহেলিকে বিয়ে করতে, এবং কুহেলিও রাজি হয়ে গেল সে বিয়ে করবে। এবার দেখা যায় কুহেলির মতো মেয়ের জীবনসঙ্গী কে হতে পারে, কি হয় আগামীতে, আর নিশীথ আগরওয়ালের স্টোরিটাও কি হয় সেটাও পরবর্তীতে দেখা যাবে। খুবই আকর্ষণীয় হতে চলেছে, আপনারা শুনতে থাকুন এবং যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন এবং পুরোটা শুনবেন, খুবই ভালো লাগবে। শুনতে থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ধন্যবাদ।